অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা বলতে পারবেন না, আসিফ নজরুল পারবে। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। দেশে বিদেশে এই মুহূর্তে নানা ঘটনা ঘটছে, সব ঘটনা বাদ দিয়ে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এলাম। কারণটা হচ্ছে যে সম্প্রতি আসিফ নজরুল চ্যানেলের তৃতীয় মাত্রা অনুষ্ঠানে সাক্ষাৎকারে একটা বক্তব্য দিয়েছেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা না বলাই ভালো। হঠাৎ করে চোখে পড়ল, এই জন্য সব বিষয় বাদ দিয়ে আমি আসিফ নজরুলের এই কথাটি প্রসঙ্গেই কথা বলতে আদালত চত্বরের দৃশ্য, স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় সহসভাপতি আব্দুল আলিম ব্যাপারী, যিনি সাবেক ছাত্রনেতা ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, ছাত্রলীগ নেতা, তিনি জেলে, Awami League করবার কারণে জেলে। তার পরিবার, তার পরিবারের আকুতি, তার শেষ বাবাকে এক পলক দেখবার জন্য কি আকুতি, আকুতি ভরা দৃশ্য। এই দৃশ্য দেখে কোনো মানুষ কি চোখের জল ধরে রাখতে পারে? পারে না। আমি কাল থেকে যতবার এই দৃশ্যটি দেখেছি আমার কান্নায় বুক ভেসে গেছে। এই বাচ্চাটি আমারই সন্তানের বয়সী, আমারই সন্তানের মতো, বাবা জেলে, অপরাধ Awami League করেন এজন্য জেলে। Awami League নিয়ে তো আমি বারবারই বলি Awami League করা লাগে না, আমি তো Awami League করি না। কিন্তু এই যে বাচ্চাটার হাহাকার, এই যে বাচ্চার মার দৌড়াদৌড়ি, বাচ্চাটার দৌড়াদৌড়ি, আসিফ নজরুল্লাহ কি, আসিফ নজরুলদের কি আল্লাহ রক্ষা করবে? ডক্টর Yunus কে কি আল্লাহ রক্ষা করবে? আল্লাহকে ছেড়ে দেবে এই অপকর্মের? আজকে আদালত, বিচার বিভাগ বলতে বাংলাদেশে কিছু নেই। আপনার নামে মামলা নেই, আপনাকে মব সৃষ্টি করে অ্যারেস্ট করা হবে, অ্যারেস্ট করা হচ্ছে। অ্যারেস্ট করবার পরে তারা সিদ্ধান্ত নেয় যে আপনাকে কোন মামলায় অ্যারেস্ট দেখানো হবে। আপনি আদালতে উঠবেন জামিনের জন্য, আপনাকে জামিন দেবে না, আপনাকে জেল হাজতে পাঠাবে। এই হচ্ছে আসিফ নজরুল যে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আইন মন্ত্রণালয়, তার মন্ত্রণালয়ের চিত্র এমনটা।
সেই আসিফ নজরুল বলছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন নিয়ে কথা বলতে পারে না। তৃতীয় মাত্রা অনুষ্ঠানে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, with due respect to Waker ভাই, ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কথা না বলাই ভালো। চ্যানেল আইয়ের জনপ্রিয় টকশো তৃতীয় মাত্রার এক অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলছেন যে নির্বাচন নিয়ে সেনাপ্রধান কথা বলতে পারবেন না, আসিফ নজরুল পারবেন। কেন পারবেন? আসিফ নজরুলকে সেনাপ্রধান তো আমাদের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী, সেনাপ্রধান নিয়োগের নিয়োগ বিধি অনুযায়ী আমাদের সেনাপ্রধান। সেনাপ্রধান আজকে আসিফ নজরুল এই যে মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তাকে কে বসিয়েছেন? সেনাপ্রধানই তো বসিয়েছেন। হ্যাঁ, পদমর্যাদা অনুযায়ী আমি যদি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী যদি বলি সেনাপ্রধানের পদ নিচে, কিন্তু আজকে বাংলাদেশের ক্রীড়নকের জায়গায় সেনাপ্রধান। এখনো পর্যন্ত আমি বলবো যে সেনাবাহিনীর গত এক বছরে নানা রকম বিতর্কিত ভূমিকা আছে এবং সেনাবাহিনী বাংলাদেশের মানুষের সুরক্ষা দিতে পারছে না, সেনাপ্রধান দায়িত্ব নিয়েও মানুষ সুরক্ষিত নিজেদেরকে মনে করছে না, যার দরুন সেনাবাহিনী এবং সেনাপ্রধান নিয়েও মানুষের ক্ষোভের শেষ নাই, হাজারো প্রশ্ন আছে। কিন্তু তারপরেও বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে যে সেনাবাহিনী, সেনাপ্রধানই বাংলাদেশের রক্ষা কবচ হতে পারে। এবং বেশিরভাগ মানুষের কণ্ঠের সাথে আমিও সুর মিলিয়ে বলতে চাই, প্রথমত বাংলাদেশে সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে, দ্বিতীয়ত সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে, তৃতীয়ত সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে। আজকে যে একটা সরকারি কাঠামো আছে, এই সরকারি কাঠামোটাও যদি পরিবর্তন হতে হয় তাহলেও সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া কোনো এক চুল পরিবর্তন হবে না, এটি আমি মনে করি, বাংলাদেশের বেশিরভাগ মানুষও মনে করে। আসিফ নজরুলরা কে? বিতর্কিত আসিফ নজরুলরা বিতর্কিত আসিফ নজরুলরা বলেন যে সেনাপ্রধান যেন ইনক্লুসিভ নির্বাচনের কথা না বলেন, ভয় লাগে। আজকে যে আমরা ভিডিওর শুরুতে দেখলাম আদালতের দৃশ্য একটা বাচ্চার, এটি একটি দৃশ্য, এরকম হাজার হাজার শত শত কান্নার দৃশ্য আছে, সারা বাংলাদেশ কাঁদছে এই আসিফ নজরুলদের জন্য। আসিফ নজরুলরা কতটা ঘৃণিত। সোশ্যাল মিডিয়া, এখনকার সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে আসিফ নজরুলের ফেসবুক পোস্টের নিচে গিয়ে একটু দেখুন তো, মানুষ তার প্রতি কি প্রতিক্রিয়া ব্যক্ত করে? সেই আসিফ নজরুলরা প্রেসক্রিপশন দেবেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা না বললেই ভালো। কিন্তু আমরা বাংলাদেশের জনগণ মনে করি সেনাপ্রধান আরো বেশি বেশি করে নির্বাচন নিয়ে কথা বলবেন, কারণ আসিফ নজরুলরা কিংবা ডক্টর Yunus গংরা নির্বাচন নিয়ে কথা বলেন না। আজকে চোদ্দ মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত বাংলাদেশের নির্বাচন হবে কিনা বাংলাদেশের শতভাগ মানুষ দ্বিধান্বিত। সেখানে আসিফ নজরুল বলেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা না বলাই ভালো এবং ইনক্লুসিভ নির্বাচন কেন নয়? বাংলাদেশের বেশিরভাগ মানুষ চায় ইনক্লুসিভ নির্বাচন। আসিফ নজরুলদের আসলে ভয় লাগে, কারণ ইনক্লুসিভ নির্বাচন হলে আসিফ নজরুল আর একটা কথা বলেছেন যে যদি Awami League কে নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে Awami League আবারও এসে সেই গজব তৈরি করবে। গজব তৈরি করবে? Awami League গজব করেছে? Awami League ষোলো বছরে কিচ্ছু করেনি। আজকে এই যে আদালতের দৃশ্য, আইনের দৃশ্য, আইন মন্ত্রণালয়ের দৃশ্য ষোলো বছরে এমনটা ছিল না। আজকে যে পর্যায়ে নেমেছে, কোনো শিশু বাবার মুখ দেখবার জন্য এভাবে দৌড়ে বেড়াতে আমরা দেখিনি ষোলো বছরের কোনো ভিডিও চিত্রে, আজকে দেখছি। কাজেই আসিফ নজরুলদের কথা বলবার কোনো এখতিয়ার নাই। আসিফ নজরুলরা আজকে ভয়ে ভীত। ইনক্লুসিভ নির্বাচন দিলে বাংলাদেশে কেন, পৃথিবীর ইতিহাসে ব্যতিক্রম ঘটনা ঘটে যাবে। Awami League বিপুল ভোটে ভূমিধস বিজয়ে আবারও ক্ষমতায় আসবে। এটি একদম মাটি থেকে বলছে, মাটির পালস গুনে বলছি। মানুষ অতিষ্ঠ, মানুষ হাহাকারের মধ্যে আছে, মানুষ দুর্ভিক্ষের মধ্যে আছে। আসিফ নজরুলরা ক্ষমতার মসনদে থেকে বুঝতে পারছেন না। আসিফ নজরুলরা নির্বাচনের কথা বলেন না, ডক্টর Yunus নির্বাচনের কথা বলেন না, সেনাপ্রধান নির্বাচনের কথা বলছেন, বলেন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, সে কথা তাদের ভালো লাগে না। অথচ সেনাপ্রধানই একজন আসিফ নজরুলকে নিয়ে এসে বসিয়েছে, অথচ সেনাপ্রধানই ডক্টর Yunus কে নিয়ে এসে বসিয়েছে, উপদেষ্টা পরিষদকে বসিয়েছে, অথচ সেনাপ্রধান কথা বলতে পারবেন না। আমরা বলতে চাই, আমি বলতে চাই, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে বলছি, আপনি আরো বেশি বেশি করে নির্বাচনের কথা বলুন, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলুন। আপনি দেশের মানুষের জনসমর্থন পাবেন। আপনার প্রতি মানুষের কষ্ট আছে, আপনার প্রতি মানুষের দুঃখ আছে, মানুষ সুরক্ষিত নয়, অরক্ষিত। এই জায়গা থেকে আপনি এখনো পারেন আপনার ইমেজ ধরে রেখে, আপনার তিন বছর মেয়াদের এক বছর সবে শেষ হয়েছে, আরো দু বছর মেয়াদ পূর্ণ করে আপনি পূর্ণ সময় দায়িত্ব পালন করে দেশের মানুষের ভালোবাসা নিয়ে। কাজেই আমরা প্রত্যাশা করব যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি ইনক্লুসিভ নির্বাচনের কথা শুধু বলবেনই না, ইনক্লুসিভ নির্বাচন বাস্তবায়ন করবেন, সেটি আমরা দেখতে চাই, আপনাকে দিয়েই দেখতে চাই। দিয়েই দেশে এই একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে আপনার হাত দিয়ে, আপনার সময়ে।
আপনার হাত দিয়ে দেশ একটা ভালো অবস্থায় যাক, আমরা এটি চাই। আমরা আসিফ নজরুলদের দেখতে চাই না। আজকে আসিফ নজরুলরা ভয়ে ভীত ভীত হয়ে এসব কথা বলছে যে ইনক্লুসিভ নির্বাচন করলে, Awami League নির্বাচনে অংশগ্রহণ করলে আবারও ক্ষমতায় আসবে, পৃথিবীর ইতিহাসে এক ব্যতিক্রম ঘটনা ঘটিয়ে, সেই ভয়ে ভীত আজকে আসিফ নজরুলরা। যার দরুন সেনাপ্রধানকে বলছেন যে সেনাপ্রধান যেন এই কথা না বলেন এবং with due respect to Waker ভাই ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কথা না বলাই ভালো। আপনি আসিফ নজরুলের কথা শুনবেন না। আসিফ নজরুল একটা আপাদমস্তক বিতর্কিত মানুষ। আপনি জরিপ করে দেখুন আসিফ নজরুল সম্পর্কে। কাজেই সেনাপ্রধান আবারও বলছি, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলুন এবং ইনক্লুসিভ নির্বাচন বাস্তবায়ন করুন। এছাড়া বাংলাদেশ সুরক্ষা হবে না।
ডক্টর মোহাম্মদ Yunus নিউ ইয়র্কে যাবেন। গণমাধ্যমে এই সংবাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে যে তার সফরের সঙ্গী হচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং Yunus এর নিজের দল যেটা এনসিপি, এনসিপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন এবং তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। এই চারজন তার সফর সঙ্গী হবেন। এটা একটা অস্বাভাবিক বিষয় আমার কাছে মনে হয়েছে এবং অনেকের কাছেই অস্বাভাবিক। কেউ কেউ বলছে এটা হাস্যকর, বিএনপি একটি বড় দল, বড় দলের মহাসচিব একটা অনির্বাচিত ব্যক্তির সঙ্গে যাবেন এবং নিউ ইয়র্কে গিয়ে তিনি গ্যালারিতে বসে থেকে অনুষ্ঠান দেখবেন। একটা দলের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি এ জাতীয় একটা হাস্যকর কার্যক্রমের ভিতর নিজেকে সম্পৃক্ত হচ্ছেন। আবার তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা যাচ্ছে, জামাতের দ্বিতীয় ব্যক্তি যাচ্ছেন, আর Yunus এর পার্টিটা যে পার্টি এখনো নিবন্ধন পায়নি তারা হয় অন্য কারণ। এ বিষয়ে ঢাকায় একজন সাংবাদিক যিনি দীর্ঘদিন ডিপ্লোম্যাটিক সাংবাদিকতার সঙ্গে জড়িত, তার সঙ্গে কথা বললাম যে বিষয়টাকে হঠাৎ করে এরকম একটা অস্বাভাবিক টিম হচ্ছে কি কারণে। তিনি বললেন যে তার যে স্টাডি, তিনি যেটা বুঝেছেন তার স্টাডি হচ্ছে ডক্টর মোহাম্মদ Yunus পৃথিবীর কোনো দেশে এখন আর নিরাপদ বোধ করছেন না। তিনি লন্ডনে গিয়েছিলেন, সেখানে তিনি হোটেল থেকে বের হতে পারেননি, প্রবাসীরা এমনভাবে তাকে ঘিরে রেখেছে এবং সেখানে চ্যাথাম হাউসে বিবিসির সাংবাদিক যে সকল প্রশ্ন করেছে সেই প্রশ্ন তার জন্য খুব বিব্রতকর অবস্থা ছিল। আবার ব্রিটিশের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা তো করেন নাই, দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন, এটা খুব অপমানজনক। পরবর্তীতে তার তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ লন্ডনে গেছেন, সেখানে তিনি এবং তার অপর এক সফর সঙ্গী চরমভাবে নাজেহাল হয়েছেন প্রবাসীদের দ্বারা। এই ঘটনার সমস্ত কিছু Yunus এর দৃষ্টিতে এসেছে। এই একই মাহফুজ নিউ ইয়র্কে গেছিলেন, নিউ ইয়র্কে সেখানে তিনি যেভাবে অপদস্থ হয়েছেন এবং গভীর রাতে পুলিশ এনে পুলিশের সাহায্যে তাকে হোটেলে যেতে হয়েছে নিরাপত্তাহীন অবস্থায়। এর পূর্বে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি আরেকটি দেশে গিয়েছিলেন, সেই দেশে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে তাকে। এর বাইরে জাপানে তার আরেকটি টিম যাওয়ায় সেখানে জাপানের লোকজনদের এমন ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে যে Yunus এখন নিজে বা তার উপদেষ্টারা কোথাও আর বাইরে বের হতে চাচ্ছে না। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি পদ্মার অপর পাড়ে ভাঙ্গায় যে জাতীয় উত্তাল জ্বর এসেছে এবং কোনো প্রশাসন সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নির্মম ঘটনার প্রেক্ষিতে সেখানে উপদেষ্টারা যাবার পরে, উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সেক্রেটারি যাবার পরে প্রায় নয় ঘন্টা অবরুদ্ধ হয়েছিলেন, কোনো প্রশাসন তাদের উদ্ধার করতে পারেনি। আবার Yunus এর তৈরি করা দল এনসিপি গোপালগঞ্জে যাওয়ার পর সেখানে মিলিটারি কনভয় দিয়ে, এসিপি দিয়ে তাদের উদ্ধার করে নিয়ে আসতে হয়েছে। সেখানে র্যাব, বিজিবি, পুলিশ ইত্যাদি ইত্যাদি। তারপরেও তাদের রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছিল। তারা চট্টগ্রামে গেছে, সেখানে ডগ স্কোয়াড, সোয়াত বাহিনী, পুলিশ, র্যাব, আর্মি নানা রকম দেওয়া। কক্সবাজারে একই অবস্থা। অর্থাৎ দেশের ভিতরে, দেশের বাইরে যেখানেই তারা যাচ্ছেন সেখানে প্রতিবাদ, প্রতিরোধ এবং ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। এই পরিস্থিতিতে Yunus উনি উদ্ভাবন করতে পারছেন যে কোথাও তার জন্য আর শান্তিপূর্ণ অবস্থা নাই। সে কারণে তিনি বিএনপি, জামাত, এনসিপি এদেরকে নিয়ে আসছেন যাতে অন্তত এয়ারপোর্টে বা তার চলার পথে এই নেতাদের বদৌলতে অন্তত যেন ওইসব দলের লোকরা থাকে, যাতে ভয়ঙ্কর অপদস্থ হওয়ার হাত থেকে তিনি রক্ষা পেতে পারেন। এজন্য তিনি এসেছেন। ওই সাংবাদিকের ভাষায় তিনি মৃদু হেসে বলছিলেন যে Yunus এদেরকে নিয়ে যাচ্ছে মাস্তান সংগ্রহের জন্য। অর্থাৎ Yunus এখন ভীত সন্ত্রস্ত, তিনি মাস্তানের খোঁজে। ফলে বিএনপির মহাসচিব গেলে তার সঙ্গে নিশ্চয়ই কিছু লোক তাকে রিসিভ করতে আসবেন, জামাতের যেসব লোক আছে তারা আসবেন, এনসিপির কেউ না থাকলেও তাদের দু চারজন থাকলে তারা আসবেন, তারেক রহমানের ব্যক্তিগত যদি কোনো টিম থাকে তারা আসবেন। ফলে কিছু লোক অন্তত ওনাকে রিসিভ করতে আসলে যে লন্ডনে, নিউ ইয়র্কে, জাপানে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে চরম অপদস্থ হচ্ছেন, এই অপদস্থ হওয়ার হাত থেকে কোনো রকম রক্ষা পান কিনা, এই জন্য মূলত তিনি তাদেরকে নিতেছেন এই জন্য যে ভাই তোমরা আমার সঙ্গে থাকলে তোমাদের লোকরা থাকবে, আমার অন্তত এটা রক্ষা হবে। আর এরা কেন যাচ্ছে, এরা কেন এতটা হাস্যকর একটা কর্মসূচিতে যাচ্ছে, সে বিষয়ে তার সঙ্গে আমার কথা হলো। তিনি বললেন যে বিএনপি সম্ভবত, তার যেটা স্টাডি, তিনি বললেন যে বিএনপি সম্ভবত তার মহাসচিবকে পাঠাচ্ছে যে Yunus কে চোখে চোখে রাখতে হবে, ওখানে গিয়ে যেন আবার সে কোনো বদ বুদ্ধি, কারোর সঙ্গে কোনো সলা পরামর্শ করে নতুন কোনো আর একটা ভণ্ডামি বা কোনো প্ল্যান করতে না পারে। এনসিপি গেছে যে Yunus লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে তাকে সেজদা করে সরকার বিক্রি করে দিয়ে আসছিলেন, এত ক্ষোভের কথা এনসিপি ইতোপূর্বে প্রকাশ করেছেন। লন্ডনে গিয়ে আবার Yunus নতুন করে আবার কারোর সঙ্গে এরকম কোনো দেন দরবার করে চুক্তি করে আসেন কিনা। আর জামাত মনে করছে যে মূলত তো Yunus কে আমরাই বসিয়েছি, আমরাই নেপথ্যে থেকে সবকিছু করছি। এ লন্ডনে যে তারেকের সঙ্গে যে বৈঠক করছে, আবার নিউ ইয়র্কে গিয়ে একই জাতীয় কোনো বৈঠক করে কিনা, এই জন্যকে পাহারা দিয়ে রাখতে হবে। এখন তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাকে পাহারা দিয়ে রাখতে চাচ্ছেন, এ কারণে তারা তার সঙ্গে আছেন, এটা ওই সাংবাদিকের মূল্যায়ন এবং তার স্টাডি। আর Yunus এর পক্ষ থেকে যেটা তিনি জানতে পেরেছেন যে Yunus এখন আর কোথাও নিরাপদ বোধ করছেন না, এই ভীত সন্ত্রস্ত Yunus বাইরে তো আর ভাড়ায় মাস্তান পাওয়া যায় না, তো এই যে তিন চারটা দলের নেতাদের নিয়ে গেলেন, ওই নেতাদের আবার চামচাদের বলা হয়েছে যে আপনারা কিন্তু আপনাদের লোকজনদের রাখবেন এয়ারপোর্টে বা বিভিন্ন জায়গায়, কিন্তু Awami League এর লোক, তারা তো আবার Awami League বলে না, তারা বলে ফ্যাসিস্ট, বলে ফ্যাসিস্টের লোকরা কিন্তু বিব্রতকর অবস্থায় ফেলবে, তো আপনাদের লোকজন যেন থাকে, অর্থাৎ ভাড়ায় লোকজন নিয়ে এসে যেন Yunus কোন রকম নিউ ইয়র্কের প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারেন, এজন্য তিনি ভীত সন্ত্রস্ত হয়ে মাস্তান খুঁজছেন। এটাই ঢাকার সেই ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টের ধারণা। আমার কাছে মনে হয়েছে তাই। তাই না হলে হাস্যকর একটা প্রোগ্রাম যেখানে Yunus সরকারের প্রতিনিধি হিসাবে সামনে থাকবেন আর ওনারা সবাই গ্যালারিতে বসে থাকবেন বা পিছনের সিটে বসে দেখবেন ওখানে কি হচ্ছে। ফুটবল খেলার মাঠে যেমন খেলোয়াড়রা মাঠের ভিতর থাকে আর ওই গ্যালারিতে বসে থেকে ফুটবল খেলা অবলোকন করে, তা জাতিসংঘে তো এমন কোনো উল্লেখযোগ্য কোনো কার্যক্রম হয় না, সেখানে গতানুগতিক কিছু বিষয় হয় আর কিছু হয় না। তো এই গতানুগতিক বিষয় দেখার জন্য বিএনপি এবং জামাতের শীর্ষ নেতারা Yunus এর সঙ্গে যাচ্ছেন, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। ওটাই বিশ্বাসযোগ্য যার যার মতো করে Yunus কে পাহারা দিতে গেছেন, আর Yunus নিজে ভীত সন্ত্রস্ত হয়ে তাকে যাতে কেউ হেনস্থা করতে না পারে, লাঞ্ছিত না হয়, অপমানিত না হয়, রাস্তাঘাটে যাতে নিরাপদ থাকেন, এজন্য তিনি ওই নেতাদের নিয়েছেন যাতে নেতাদের কর্মীরা তাকে রক্ষা করেন। ভীত সন্ত্রস্ত Yunus সবখানে কি এভাবে বিএনপি, জামাত, এনসিপি নিয়ে আত্মরক্ষা হবে? মনে হচ্ছে না। সময় তো ঘনিয়ে আসছে। অপমানজনক বিদায়, অসম্মানজনক বিদায়, অথবা তিনি যে দুর্নীতির করাল গ্রাসে আবদ্ধ ছিলেন সেগুলোর থেকে নিজের দায় নিজে অবমুক্ত করেছেন। আপনি কি জানেন এই যা অবমুক্ত করেছেন এগুলো রিওপেন করা যায়, এটাকে আবার নতুন করে তুলে ধরা যায়? এটা কোনো বিচার প্রক্রিয়ার ভিতর থেকে শেষ হয় নাই। ফলে আপনি যেটাকে নিয়ে সন্তোষ বোধ করছেন যে ক্ষমতায় এসে আমার যা যা সুবিধা সব তো নিয়েছি, মামলা তুলে নিয়েছি, ট্যাক্সের টাকা মওকুফ করে নিয়েছি, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। মামলায় কিন্তু আপনাকে মোকাবেলা করতে হবে। প্রস্তুত হন ডক্টর মোহাম্মদ Yunus, অন্যায় কাউকে পিছু ছাড়ে না।